করতে পারে, জনগণের সেবা করতে পারে।
সদর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক।
জামালপুর জনাব সাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক জামাল।
এখন আমরা সেই মামুনকে যদি আমরা
জনাব রুহুল আমিন মাস্টার সাহেবকে।
জনাব।
এই জাতিকে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে। 30 লক্ষ মানুষের জীবন গিয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। যার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই জাতির মুক্তিকামী মানুষগুলো স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে এই জাতিকে মুক্তির সঠিক পথ দেখিয়েছিলেন, দীর্ঘ 9 মাস পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম যিনি রণাঙ্গনে জীবন বাজি রেখে করেছেন, যুদ্ধ করেছেন, যার নেতৃত্বে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের সরকারের সবচেয়ে বড় অর্জন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই জাতির বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক, আমাদের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ জিয়া রহমান বীর উত্তম সহ সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি। এই মাসটি ঐতিহাসিক মাস, জুলাই মাস। এই জুলাই মাস 2024, বিএনপির 17 বছরের যে সংগ্রাম, স্বৈরাচারের পতন, বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করা, একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে এই বাংলাদেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। বিএনপির 17 বছর ধারাবাহিক আন্দোলনের চূড়ান্ত আন্দোলন গত জুলাই 2024 ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। যে আন্দোলন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সমর্থন এবং অংশগ্রহণের মধ্য দিয়ে সেই আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং ছাত্র জনতার অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 5 আগস্ট 2024 স্বৈরাচারের পতন ঘটে। শেখ হাসিনা ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের দুঃশাসন মুক্ত বাংলাদেশ আমরা বাংলাদেশের মানুষ পেয়েছি, কিন্তু আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে।
সন্তান সাখাওয়াত হোসেন সদ্য সহ।
জামালপুর সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে মৎস্যজীবী দল আজকে একটি সুসংগঠিত দল হিসেবে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে যে আন্দোলন সংগ্রামগুলো জেলা বিএনপি কর্তৃক হয়েছে, এই জামালপুর সদর উপজেলার মৎস্যজীবীদের নেতৃত্বে ব্যাপক পার্টিসিপেন্ট ছিল এবং সকলে অংশগ্রহণ করে সেই আন্দোলন সংগ্রামকে সফলতা অর্জন করেছিল। মৎস্যজীবী দল আজকের এই 15টি ইউনিয়নের সংগঠনের মধ্য দিয়ে আজকে যে একটি সফল সুন্দর একটি সমাবেশ করে আজকের এই সম্মেলন সম্পন্ন হচ্ছে, তার জন্য আমি আবারও জামালপুর সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্যের কিছু নাই, বক্তব্য একটাই, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি তার জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। শুধু তাই নয়, শেষ পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পলায়ন করেছে। আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে যখন আমরা আমার দলকে বিজয়ী করে আনতে পারবো, তখনই আরেকটি লক্ষ্য আমাদের বাস্তবায়িত হবে, উদ্দেশ্য বাস্তবায়িত হবে। সেই লক্ষ্যে আমাদের কাজ করার জন্য বিএনপি সহ 11টি অঙ্গ সংগঠন রয়েছে, তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল অন্যতম একটি সংগঠন। আজকের এই সম্মেলনে আমি অনুরোধ করব, 15টি ইউনিয়নের মধ্যে থেকে নেতা যারা যোগ্য নেতৃত্ব রয়েছে, যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, সেই আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে নিয়ে একটি পূর্ণাঙ্গ সুন্দর একটি কমিটি গঠন করার জন্য আজকে আমি অনুরোধ জানাচ্ছি জেলা মৎস্যজীবী দলের কাছে। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে একটি সুন্দর সুন্দর একটি মৎস্যজীবী দল জামালপুর সদর উপজেলায় গঠিত হোক, সেই সংগঠনের মধ্য দিয়ে আমাদের দলকে, দলের সকল কর্মকাণ্ডকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সুন্দর আয়োজন দেখে আমার একটি কথা মনে হচ্ছে যে জিয়া মরেনি, মরেনি, জিয়া আসবে, জিয়া আছে আমাদের। আমি আমার বক্তব্য না বাড়িয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
পক্ষে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষে আমরা দুর্বারভাবে প্রস্তুত নেব যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ যেন ভালোবেসে, জনগণের মন জয় করে ধানের শীষ প্রতীক যেন অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইয়ের প্রতীকে যেন ভোট দেয়, সেই লক্ষ্যে 15টি।
নেতৃবৃন্দ কাজ করবেন। পাশাপাশি আরেকটি কথা বলবো, আপনারা যারা 15টা ইউনিয়নের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, বিভিন্ন ইউনিয়নের দায়িত্বে যারা রয়েছে, আমরা ইউনিয়ন ভিত্তিক রাজনীতি করব, কিন্তু আমাদের নীতি, সততা, আদর্শ, জিয়াউর রহমান যে আদর্শ লালন করে গেছেন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে 15টা ইউনিয়নে কাজ করতে হবে। কোনো ইউনিয়ন মৎস্য দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো ধরনের যদি অভিযোগ না আসে, সেই দিকে আপনারা খেয়াল করবেন। আপনাদের প্রতি এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে আজকে যে ত্রিবার্ষিক সম্মেলনের মাধ্যমে আজকে যে কমিটি আমাদের প্রিয় নেতা যে কমিটি উপহার দিবে, সেই কমিটি মেনে নিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেই কমিটির হাত ধরে সদর উপজেলাতে 15টা ইউনিয়নে আমরা সেইভাবে কাজ করব। আরেকটি কথা না বললেই নয়, আজকে দীর্ঘ 17 বছর আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইয়ের হাত ধরে অ্যাডভোকেট ওয়ারেস, আমরা অন্য কোনো কারোর সাথে নেই।
তাকে সামনে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে সব আশাবাদে আমরা সাধারণত মামুন ভাইকে এমপি করব, এই আমাদের মেন লক্ষ্য। আর এরপরে আমার একটা কথা আছে, রাজনৈতিক পর্যায়ে আমাদের মৎস্যজীবী দলের ইউনিয়ন পর্যায়ের যে সমস্ত ওয়ার্ড পর্যায়ের যে সমস্ত নেতারা আছে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে যে আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের লোকজনেরা একটু অবহেলিত দেখে, এই বিষয়ে সবাইকে আমি অনুরোধ করব ওনাদেরকে অন্যান্য সংগঠনের মতোই দেখার জন্যে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত হয়েছেন।